হ্যালো গাইস, দেখো স্বর্ণ কি করছে, খিচুড়ি দিয়ে অবস্থা দেখো। কেটলি থেকে বের করছে প্রথমে বড় বাটিতে, তারপর নিল ছোট বাটিতে, এখন নিচ্ছে কেটলির মুখটাতে। আর সারা ঘর ফেলে কি করেছে অবস্থা দেখো শুধু তোমরা। স্বর্ণ এইদিকে তাকাও, স্বর্ণ দুষ্টুমি করছো কেন? মাম্মি তাকাবে না এইদিকে, তাকাবে না স্বর্ণ। ও আমার কোনো কথাতেই কান দিচ্ছে না। এবার ওকে যে কি করব আমি কি জানি। মাম্মা দেখো দেখো ওর কাজ দেখো। ও হচ্ছে খুব কাজের মেয়ে, সত্যি কথা বলতে ও হচ্ছে খুব কাজ করতে ভালোবাসে। আমি যখন থালা বাসন মাজি কলের পাড়ে রাখি ধুয়ে ধুয়ে, আর ও নিয়ে ঘরে এনে সবগুলো একটা একটা করে রেখে দেবে। ওকে বারণ করলেও শুনবে না। দেখো বন্ধুরা, ও হচ্ছে খুব কাজের। এই দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে ও কেমন কান্না করছে দেখো, ভীষণ বিরক্ত করছে। কেন দাঁড়াও। আর এখন আমি রান্না করতে যেতে পারিনি এদের রেখে ওই ঘরে, কারণ বৃষ্টি হচ্ছে, না হলে ওরাও চলে যাবে, সেই জন্য বসে বসে ওদের একটু খিচুড়ি খাইয়ে দিচ্ছি। ওই দেখো ওই দেখো ওই দেখো, সবাই দেখছে তোমাকে, দেখো দেখো সবাই দেখছে, তুমি কান্দ করছো না, সবাই দেখছে তোমাকে, খারাপ মেয়ে বলবে কিন্তু। ও ছি ছি ছি, ওই দেখো দেখো, না না রাজা না, ওরা এখন এই ওরকম করে না। হাই গাইস, এখন পড়ছে বৃষ্টি বাইরে, আর আমরা বসে বসে আছি সবাই ঘরের মধ্যে। রাজা আমার কোলে, স্বর্ণ ওইদিকে, ঘরের মধ্যে অন্ধকার। আমি একদম মানে গেটের মুখে বসে আছি বলে একটু আলো দেখা যাচ্ছে, আর ঘরের মধ্যেটা পুরো অন্ধকার, কারণ কারেন্ট নেই। আমাদের এখানে একটাই দোষ, মানে একটু কিছু হলেই ঝড় বৃষ্টি, মানে ঝড় না, শুধু একটু বৃষ্টির মতো ভাব হলেই কারেন্ট থাকবে না, পুরো অন্ধকার। তো দেখো এখনো কারেন্ট নেই, পুরো অন্ধকার। তো আমরা এই বৃষ্টির মধ্যে বসে আছি, কি আর করবো, বাইরে যেতে পারছি না, ঘরের মধ্যেই আছি সবাই মিলে। সবাই মিলে বলতে আমরা চারজন, আমরা চারজনই আছি বাড়িতে। এই দেখো আমার রাজা কি করছে, বাইরের দিকে দেখছে, বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়ছে না, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তোমাদেরকেও একটু দেখাচ্ছি, দেখো কেমন বৃষ্টি। আর আমাদের কাঁঠালগুলো দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, ওই দেখো। আরো কাঁঠাল ছিল এই গাছের নিচের দিক দিয়ে, আরো অনেক ছিল, সেগুলো সব কেটে ফেলা হয়েছে, আর উপরের গুলো শুধু আছে। স্বর্ণকে দেখো, তো তোমরা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছো তারা তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার রাজা দেখো কি করছে, ওইটা হচ্ছে ববি মণ্ডল। বৃষ্টির মধ্যে কি আর করবো, এরকম ঘরের মধ্যে বসে থাকতেও ভালো লাগে না, বাইরে না বেরোতে পারলে। আর এদের ছোটগুলোর হচ্ছে বেশি সমস্যা হয় ঘরের মধ্যে এরকম থাকতে হলে আটকে, ওদের বাইরে না গেলে একদমই ভালো লাগে না, ওরা বাইরে ছাড়া থাকতে পারে না।
বাবা
কিন্তু এখন বৃষ্টির মধ্যে যেতে পারছে না, কিছু করার নেই।
তুমি একটু আমার দাও, আমার দাও,
কি করব, কি করবে চামচ দিয়ে?
তুমি করো।
খিতুনি খাবে? কেরম করে খাবে দেখাও তো।
এই খাতা।
ওরকম করে খাবে? আর কে কে খাবে?
জন্য কবি।
আর কে খাবে? সবাইকে হাই করে দাও তো।
Hi hi hi.
ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। টাটা। বন্ধুরা আবার চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে। সব কাজটা সেরে টেরে এখন একটু ফ্রি হয়েছি, তাও ফ্রি নেই। এখন বড় মেয়েটাকে আবার বই নিয়ে বসাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর কিছু বলছি না অত। তো এই দেখো নব আর স্বর্ণকে, আর ওই দেখো বড় মেয়েকে একদম পাউডার দিয়ে সাদা করে রেখেছি ওকে, কারণ ওর একদম ঘামাচিতে পুরো সারা গা একদম ভরে গেছে, ওই জন্য ওকে পাউডার দিয়ে সাদা বানিয়ে দিয়েছি। আর এই দেখো রাজা, কি এটা কি দিচ্ছ মুখে?
বেল।
বেল? বেল কোথায় পেলে এখন?
হ্যাঁ,
কোথায় পেয়েছো বেল?
না না তাইতে
কে দিয়েছে?
পিটি
পিতি? কোন পিতি?
তো তো পিটি।
ছোট্ট পিতি, তাই? ঠিক আছে। তো বন্ধুরা আজকে আর কিছু বাড়াচ্ছি না, এই পর্যন্তই। এখন সন্ধ্যা লেগে গেছে, আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, আমারও কষ্ট হয়ে গেছে। এই দেখো স্বর্ণকে দেখো আমার কোলে বসে কি করছে, দেখতে পাচ্ছ? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। টাটা।